আজকে দেখতে পাচ্ছেন এই ব্লকেড কর্মসূচি। আমরা এই আজকের কর্মসূচি থেকে আমরা বাংলাদেশের সাধারণ মানুষ এবং প্রশাসনকে জানিয়ে দিতে চাই, গতকালকে ভিপি নুরুল হক নূর ভাইয়ের নেতৃত্বে আমরা ঢাকা কেন্দ্রীয় কার্যালয়ের পাশে আমরা একটি শান্তিপূর্ণ কর্মসূচি পালন করার পরে আমরা যখন আমাদের কেন্দ্রীয় কার্যালয়ে আমরা যখন সংবাদ ব্রিফিং চলছিল, তখন এই সেনাবাহিনী এবং পুলিশ প্রশাসনের ভাইয়েরা তারা অতর্কিতভাবে ভিপি নুরুল হক নূর ভাইয়ের উপর আক্রমণ করেছে এবং গণ অধিকার পরিষদের অর্ধ শতাধিক নেতা কর্মীদেরকে তারা আহত করেছে। আমরা জানি না ভিপি নুরুল হক নূর ভাই এখন সুস্থ আছে কিনা, সে জীবিত থাকবে কিনা, সে বেঁচে থাকবে কিনা, আমরা তার গ্যারান্টি দিতে পারছি না। সংগ্রামী সাথী ও ভাই বন্ধুরা আমার, আমরা আজকে এই কর্মসূচি থেকে আমরা এই সেনাবাহিনীদেরকে আমরা বলে দিতে চাই, আপনারা কেন, কিসের কারণে আমাদের গণ অধিকার পরিষদের নেতা ভিপি নুরুল হক নূর ভাইকে আপনারা বর্বরোচিতভাবে আক্রমণ করে তার জীবন নাশের চক্রান্ত করেছেন? আমরা আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকে আমরা একটাই বার্তা দিতে চাই, আমাদের সেনাবাহিনী সংস্কার করতে হবে, পুলিশ প্রশাসন সংস্কার করতে হবে। যেই সেনাবাহিনী নূরের উপর হামলা করেছে তারা আওয়ামী আমলে নিয়োগপ্রাপ্ত সেনাবাহিনী, তারা আওয়ামী আমলে নিয়োগপ্রাপ্ত পুলিশ প্রশাসন। সুতরাং এই প্রশাসনকে সংস্কার করে, সেনাবাহিনীকে সংস্কার করে আমরা সুন্দর সুষ্ঠু নির্বাচনের প্রত্যাশা করি। আমরা নূর ভাইকে আপনারা দেখতে পাচ্ছেন, গতকালকে গণ অধিকার পরিষদের নেতা এবং জুলাই যোদ্ধা এবং আমাদের বলতে গেলে দক্ষিণ এশিয়া মহাদেশের একজন কিংবদন্তি নেতা ছিলেন আমাদের ভিপি নুরুল হক নূর ভাই। সেই নূর ভাই শান্তিপূর্ণ কর্মসূচি পালন করার পরে তিনি যখন কেন্দ্রীয় কার্যালয়ের সামনে যখন সংবাদ ব্রিফিং করেন, তখন আমরা দেখতে পেয়েছি সেনাবাহিনী এবং পুলিশ প্রশাসনকে সাথে নিয়ে তারা অতর্কিতভাবে আমাদের গণ অধিকার পরিষদের নেতাদের উপর অর্ধশতাধিক নেতাদেরকে আহত করেছে এবং অনেকে আজকে জীবন নাশের হুমকির মুখে পড়ে আছে। সংগ্রামী ভাইরা, সাংবাদিক ভাইরা, আমরা আজকে বলতে চাই, গণ অধিকার পরিষদের উপর সেনাবাহিনীর তারা এবং পুলিশ প্রশাসন যে অতর্কিত হামলা করেছে, আমরা সেই হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। তার পাশাপাশি আমরা এই সেনাবাহিনীর যে সমস্ত কর্মকর্তারা যারা নূরের উপর হামলা করেছে তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে চাকরিচ্যুত করতে হবে এবং পুলিশদেরকে চাকরিচ্যুত করতে হবে।